চট্টগ্রাম মা ও শিশু হাসপাতাল একটি বড় কর্মযোগ্য সেবামূলক প্রতিষ্ঠান। এটার যাত্রা শুরু হয়েছে ভালো কিছু মানুষের মাধ্যমে। আমি বিশ্বাস করি, ভবিষ্যতে সমগ্র বাংলাদেশের ক্যান্সার চিকিৎসা সহ অন্যান্য চিকিৎসা ক্ষেত্রে বড় ঠিকানা হবে চট্টগ্রাম মা ও শিশু হাসপাতালে। অনেক জায়গা রয়েছে, ক্যান্সার হাসপাতালকে উচ্চ পর্যায়ে নিয়ে যাওয়া যাবে। যে কোনো উন্নয়ন কর্মকাণ্ডে সহযোগিতার আশ্বাস দেওয়ার পাশাপাশি নগরবাসীকে এগিয়ে আসার আহ্বান। দৈনিক আজাদির অর্থায়নে চমাশিহা ক্যান্সার ইনস্টিটিউট অ্যান্ড রিসার্চ সেন্টারে সপ্তম তলায় প্রতিষ্ঠিত মালেকা খাতুন অনকোলজি ওয়ার্ড 3 মে আনুষ্ঠানিকভাবে উদ্বোধনকালে বাংলাদেশ সরকারের সাবেক বাণিজ্যমন্ত্রী এবং চট্টগ্রাম মা ও শিশু হাসপাতাল মেডিকেল কলেজের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান আমির খসরু মাহমুদ চৌধুরী প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন।
অন্তত চিকিৎসার মাধ্যমে আমরা এই পরিবারকে আশ্বস্ত করতে পারি যে কি তারা ভালো চিকিৎসা পাবে। এটা অনেক বড় একটা কর্মযজ্ঞ এবং আমি নিশ্চিত যে জিনিসটা শুরু হয়েছে একটা ভালো উদ্যোগের মাধ্যমে, ভালো মানুষদের মাধ্যমে, এই উদ্যোগ কিন্তু অনেক উপরে যাবে। বা চট্টগ্রামে এক সময় পুরো বাংলাদেশের সবচেয়ে শ্রেষ্ঠ ক্যান্সার হসপিটাল হতে পারে, সুযোগ আছে। কিন্তু আমাদের এখানে জায়গা আছে, আরো তো অনেক জায়গা আছে না, আরো অনেক জায়গা এখানে খালি আছে। এটা একটা সুযোগ আছে, একটা বিশাল জায়গা নিয়ে জায়গাটা পাওয়া গেছে। আর এখানে যে সমস্যাগুলি বলেছেন, আমার পক্ষ থেকে আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ যে আমরা আগামী দিনে এই ক্যান্সার তো বটেই, ক্যান্সার ওয়ার্ড, ক্যান্সার হাসপাতাল তো বটেই, এবং শিশু হাসপাতাল থেকে আমরা এটা অন্য পর্যায়ে নিয়ে যেতে পারবো চট্টগ্রামবাসী। এবং ভবিষ্যতে যদি কোনো আরো সুযোগ থাকে, সেটাকে আমরা পুরোপুরি কাজে লাগাবো। আপনারা
হাসপাতালের কার্যনির্বাহী কমিটির প্রেসিডেন্ট সৈয়দ মোহাম্মদ মোর্শেদ হোসেনের সভাপতিত্বে জয়েন্ট জেনারেল সেক্রেটারি মোহাম্মদ জাহিদুল হাসানের সঞ্চালনায় অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন হাসপাতালের জেনারেল সেক্রেটারি মোহাম্মদ রেজাউল করিম আজাদ।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া থেকে মাত্র 1,01,000 টাকা দিয়ে আমাদেরকে ব্যবস্থা করে দিয়েছিলেন। আজ মাননীয় প্রধান অতিথি 300 কোটি টাকার জায়গা আমাদেরকে দিয়েছেন। আজকে একটা আবেদন জানাই, একটা মেশিন, এমআরআই মেশিন শুধু আমাদের কাছে নাই। এই এমআরআই মেশিনটার দাম 18 কোটি টাকা। আপনার হাতে কোনো যদি সুযোগ থাকে, আপনার অনেক ব্যবসায়ী বন্ধু আছে, যদি সুযোগ হয় কিংবা সরকার থেকে আমাদেরকে যদি একটা এমআরআই মেশিন দেওয়া যায়, তাহলে আমরা শতভাগ পূর্ণাঙ্গ চিকিৎসা এই প্রতিষ্ঠানে চালাতে পারবো।
আলহামদুলিল্লাহ, আমরা হাঁটি হাঁটি পা পা করে প্রায় এ পর্যন্ত প্রায় 70 কোটি টাকার কাছাকাছি খরচ করে আমরা যাওয়ার পরে কিন্তু আমরা ক্যান্সার হাসপাতাল চালু করেছি।
বিশেষ অতিথির বক্তব্য রাখেন দৈনিক আজাদির সম্পাদক ও ক্যান্সার হাসপাতাল বাস্তবায়ন কমিটির চেয়ারম্যান এম এ মালেক, দৈনিক পূর্বকোণের সম্পাদক doctor Mohammad Ramiz Uddin Chowdhury, Chittagong chamber of কমার্সের সাবেক সভাপতি আমির হুমায়ুন মাহমুদ চৌধুরী, কনফিডেন্স সিমেন্ট এর ভাইস চেয়ারম্যান লায়ন রূপম কিশোর বড়ুয়া, সাবেক লায়ন গভর্নর কামরুন মালেক, দৈনিক আজাদির পরিচালনা সম্পাদক ওয়াহিদ মালেক। ধন্যবাদ জ্ঞাপন করে বক্তব্য রাখেন হাসপাতালের কার্যনির্বাহী ভাইস প্রেসিডেন্ট আব্দুল মান্নান রানা।
এই সাবকন্টিনেন্টের স্ট্যান্ডার্ড হিসেবে এটা একটা পূর্ণাঙ্গ ক্যান্সার হসপিটাল হিসেবে গড়ে উঠবে। আমি এটার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি, উত্তরোত্তর এটার বৃদ্ধি কামনা করছি।
ও দক্ষ চিকিৎসা সেবা প্রদানের মাধ্যমে এই কঠিন রোগের বিরুদ্ধে লড়াই করা।
অনুষ্ঠানের ক্যান্সার ইনস্টিটিউটের প্রতিষ্ঠা লগ্ন থেকে অদ্যাবধি রোগীর পরিসংখ্যান এবং চিকিৎসা সংক্রান্ত একটি তথ্যচিত্র উপস্থাপন করেন ক্যান্সার ইনস্টিটিউটের পরিচালক সহযোগী অধ্যাপক ডাক্তার শেফাতুজ্জাহান।
একটা ক্যান্সার পেশেন্টের ট্রিটমেন্ট শুরু করতে গেলে সবার আগে একজন অনকোলজিস্ট দেখবে, তারপরে হচ্ছে একটা মেডিকেল বোর্ড হবে, একটা কম্প্রিহেন্সিভ মাল্টিডিসিপ্লিনারি টিউমার বোর্ড এটাকে বলে। এটার মাধ্যমেই হচ্ছে একটা পেশেন্টের রেডিয়েশনের জন্য রেডি হয়। 2024-এ আমরা 11,413 জন ক্যান্সার রোগীকে ট্রিটমেন্ট দিতে পেরেছি, যেহেতু আমাদের কাছে মেশিন ছিল।
এ সময় উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক আলহাজ এম এ আজিজ, হাসপাতালের vice president doctor Kamrun Nahar Dastagir, joint general secretary Mohammad Shahidullah, organising secretary Mohammad Sagir, donor member Mohammad Harun Yusuf, engineer lion Mohammad Jabed Afsar Chowdhury, সদস্য তারিকুল ইসলাম তানভীর, প্রফেসর ডাক্তার মোহাম্মদ আব্বাস উদ্দিন, মোহাম্মদ সাইফুল আলম, ডাক্তার মোহাম্মদ বেলায়েত হোসেন ডালি, ডাক্তার মোহাম্মদ সরওয়ার আলম, মোহাম্মদ আবুল হাশেম, মেডিকেল কলেজের উপদেষ্টা প্রফেসর ASM Mustaq Ahmed, কলেজের অধ্যক্ষ প্রফেসর অসীম কুমার বড়ুয়া, হাসপাতালের পরিচালক প্রশাসন ডাক্তার মোহাম্মদ নুরুল হক, পরিচালক medical affairs doctor AKM Ashraful Karim সহ বিভিন্ন বিভাগের অধ্যাপক, সহযোগী অধ্যাপক, সহকারী অধ্যাপক, ডাক্তার, নার্স, কর্মকর্তা, কর্মচারী, মেডিকেল কলেজ ও নার্সিং কলেজের ছাত্রছাত্রীবৃন্দ উপস্থিত ছিলেন। Mohammad Mohiuddin, City News TV 24, Chattogram.